প্রবাসে আছেন আসলে তাদেরকেই আসলে বেশি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, কারণ প্রবাসের টাকা না হলে আমাদের একটু কষ্ট হয়ে যাবে। কারণ সবাইকে আমার নমস্কার। পুরাতন বান্দুরা সন্ন্যাসীপাড়ার প্রতিটি মানুষের দৃষ্টি আকর্ষণ করছি। তো আজকে একটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো আমার মাইক স্কিল খুব একটা ভালো না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এই প্রথম আমি ক্যামেরার সামনে কিংবা ক্যামেরার সামনে কথা বলতেছি। তো আমার পিছনে আপনারা আমাদের সার্বজনীন মন্দির দেখতে পাচ্ছেন। তো দুর্গা মন্দির তো কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আর আমাদের রাধা গোবিন্দের মন্দির আর কালী মন্দিরটা এই পাশে আছে। আসলে এই মন্দির দুইটার খুবই খারাপ অবস্থা, আসলে না দেখলে আসলে বোঝা যায় না। মন্দিরটা উপর দিয়ে বৃষ্টি নামলে জল পড়ে আর নিচ দিয়ে কাদা হয়ে যায়, একদম বেহাল অবস্থা, আর সব জায়গায় একদম ভাঙ্গা চলে গেছে আর কি। তো আপনারা না দেখলে এটা আসলে বোঝার উপায় নাই। আর তিনটা মন্দির একসাথে দেখতে গেলেও খুবই খারাপ দেখা যায়। অনুষ্ঠানাদির সময় অনেক মানুষ এসে বলে যে আপনাদের মন্দির একটা সুন্দর আর এগুলা এরকম কেন, আপনারা ঠিক করতে পারেন না? আপনারা অনেকে জেনে গেছেন যে আমরা এই মন্দির দুইটা পুনর্নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছি। তো আমি আসলে লিখে নিয়েছি সব কিছু, আমার এরকম আগে কখনো বলিনি, তো আসলে সব কিছু লিখে নিয়েছি। তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমরা এই মন্দির দুইটা পুনর্নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছি। অলরেডি একটা মিটিং হয়ে গেছে। আর সরকার থেকে আমাদের কিছু অনুদান আসছে, যেমন 2.5 লক্ষ টাকার মতো আসছে। তো এই টাকায় তো আর মন্দির হবে না। আমাদের মন্দিরের মোট বাজেট হচ্ছে 8 লক্ষ টাকা। তো আমাদের গ্রাম থেকে কালেকশন করতে হবে, প্রবাসে যারা আছে তাদের কাছ থেকে কালেকশন করতে হবে। তো গ্রাম থেকে ইতিমধ্যে আমরা এই সপ্তাহখানেকের মধ্যে হয়তো বা মন্দিরের কাজ শুরু হবে। তো আমরা গ্রাম থেকে কালেকশন করব। আর যারা প্রবাসে আছেন তাদের জন্য আসলে ভিডিওটা করা। যারা প্রবাসে আছেন তারা অবশ্যই বিশেষভাবে সহযোগিতা করবেন, কারণ প্রবাসের সহযোগিতা না হলে আসলে একটু কষ্ট হয়ে যাবে। তো প্রবাসে যারা আছেন মার মন্দিরের জন্য যে যেভাবে পারেন আসলে যতটুকু যার ভান্ডারে আর কি কুলায় দিয়ে যাবেন, কারণ এটা আমাদের ভবিষ্যৎ, এটা আমাদের গ্রামের, আমরা তো বারবার মন্দির করব না, এটা আমাদের আসলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা রেখে যাব। তো মন্দির তো আর বারবার করা যায় না। যাই হোক, আপনারা একটা আগাম প্রস্তুতি নিয়ে রাখবেন, এর জন্য ভিডিওটা করা। তো আমি আছি, নীলকমল কাকা আছে, কিংবা হেমন্ত জ্যাঠা আছে, আবার ওইদিকে আছে শ্যামলদা আছে। তো আমরা যে কোনো সময় আপনাদের প্রবাসে যারা আছেন আপনাদের ফোন দিতে পারি। তো আপনারা একটা আগাম প্রস্তুতি নিয়ে রাখবেন যে মার মন্দিরের জন্য আপনারা কীরকম একটা বাজেট আপনারা দিতে পারবেন, কীরকম একটা বাজেট দিবেন। কারণ সবাই না মিলে করলে এটা কোনোদিন সম্ভব না। আর আপনাদের আশেপাশে যদি কেউ এরকম অনুদান দিতে চায়, তো তাদেরকেও আপনারা বলবেন যে যদি এরকম আমাদের গ্রামে মন্দির হচ্ছে, তো যদি পারো কিছু দাও। তো যদি সে দিতে চায় সমস্যা নাই, তারটাও নেবেন। তো আমি স্ক্রিনে নীলকমল কাকার আর আমার নাম্বারটা দিয়ে দিব। যদি এরকম কেউ দিতে চায়, আপনারা দিতে চান, অবশ্যই ফোন দিবেন। আগে ফোন দিয়ে তারপরে আসলে টাকা পয়সা ব্যাপারটা কিভাবে দিবেন না দিবেন, তারপর আগে ফোন দিবেন। ফোন দিয়ে তারপর আমরা হয়তো বলে দেবো টাকাটা ব্যাংকে দিবেন না অন্য কোনো মাধ্যমে দিবেন। তো যাই হোক, আপনারা সবাই সহযোগিতা করুন, মন্দিরটা আমাদের জানি সুন্দরভাবে সাকসেস হয়, কমপ্লিট হয়। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নড়াও না, যাও সরো, নড়ে টেবিল নড়ে, যাও টেবিল নড়তাছে।
কি হবে?
তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আগেই বলে গেছি, এটা কিন্তু আমাদের ভবিষ্যৎ আসলে, কারণ মন্দির বারবার করা হয় না, ওইভাবে আমরা একবারে আর কি ভালোভাবে করব। তো যতটুকু সম্ভব হয় আমরা করার চেষ্টা করব। তো প্রবাসে যারা আছেন তাদের কাছে আসলে বিনীত অনুরোধ, আপনারা যেভাবে পারেন আপনারা সহযোগিতা করবেন। আর এই আগাম বার্তাটা আমি দিলাম, আপনারা সবাই শেয়ার করে দিবেন।